গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন। তো আমাদের সিকিউর ভিপিএন আরও একটি অ্যাপ্লিকেশন, মোট দুইটা অ্যাপ্লিকেশনের কম্বিনেশনে আমরা আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট তৈরি করব। তো এই যে সিকিউর ভিপিএন আছে, এটা কিন্তু আমার ওয়েবসাইটেও দেওয়া রয়েছে, আবার কিন্তু প্লে স্টোরও পাবেন। তো আমি এখান থেকে সিম্পলি এটা ওপেন করে নিচ্ছি, আপনারা বেটার হবে আমার ওয়েবসাইট থেকেই ডাউনলোড করুন। ওকে, তো যাই হোক, আমি এখান থেকে সিম্পলি এটা ওপেন করে নেওয়ার পর আমাদের সামনে একটু লোডিং নেবে। তো এটা ফ্রি ভার্সন এবং আমাদের ওয়েবসাইটে ফ্রি অথবা পেইড দুইটা ভার্সনই দেওয়া থাকবে। আপনারা চাইলে ফ্রিটাও ডাউনলোড করতে পারেন, আবার চাইলে পেইডটাও ডাউনলোড করতে পারেন। পেইডটা বলতে আপনার পেইডটাও আমরা এ হচ্ছে ফ্রি করে দিয়েছি, তো দুইটাই আপনি ফ্রিতেই ডাউনলোড করতে পারবেন। যেমন হচ্ছে এখানে যদি আপনি দেখেন, এখানে সব কিন্তু ভিআইপি রয়েছে, কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে যদি ডাউনলোড করেন প্রিমিয়াম অ্যাকাউন্টও ডাউনলোড করতে পারবেন, আবার হচ্ছে ফ্রি ভার্সনটাও ডাউনলোড করতে পারবেন। দেখিয়ে দেবো আপনাদের, জাস্ট একটু ওয়েট। আমি এখান থেকে কানেক্টের চাপ দিব। কানেক্টের চাপ দেওয়ার পর ওকে অপশন চলে আসবে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমরা চলে যাব আমাদের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিতে। তো প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। ওপেন করার পরে এখান থেকে সিম্পলভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা আইকন, এই আইকনে চাপ দিয়ে দেবো। আইকনে চাপ দিয়ে দেওয়ার পরে এখান থেকে সিম্পলি আমরা কিন্তু একটা মাছের কাটার মতন অ্যারো আইকন দেখতে পাচ্ছি, এখানে চাপ দিয়ে দেবো। দেওয়ার পরে জিমেলের মতন অপশন ওপেন হয়ে যাবে এবং এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, ওকে, তো এইটার উপর টাচ করে দেবো। এইটার উপর টাচ করে দেওয়ার পরে আপনার ফোনের পাসওয়ার্ড বা ফিঙ্গার চাইবে। তো আমি এখান থেকে সিম্পলি ফিঙ্গার দিয়ে কন্টিনিউ করে নিচ্ছি। তো ফিঙ্গার দিয়ে কন্টিনিউ হচ্ছে, জাস্ট চেকিং ইনফো দেখাচ্ছে। আমার নেটটা স্লো রয়েছে তাই চেকিং ইনফোতে পড়ে আছে, একটু ওয়েট করে নিচ্ছি এভরিওয়ান। তো দেখতে পাচ্ছেন আমাদের চেকিং ইনফো চলে যাওয়ার পরে এখানে এরকম একটা অপশন চলে আসছে। তো এখানে ক্রিয়েট এ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ফর বাই মার্ট পার্সোনাল ইউজ, এটা চাপ দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আমরা একটা নাম দিয়ে দিচ্ছি, কে কে গ্রুপ দিয়ে দিচ্ছি নাম। তো নাম দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে ডে পাচ্ছি, ডে একটা দিয়ে দিচ্ছি যে কোনো একটা, ইয়ার দিয়ে দিচ্ছি যে কোনো একটা, মান্থ মেল ফিমেল দিয়ে দিচ্ছি একটা, যে কোনো একটা হলেই হলো। তো এখান থেকে আমরা সিম্পলি দিয়ে নেক্সটে ক্লিক করলাম। তো একটু লোডিং নিচ্ছে, আমার নেট প্রবলেম আছে আগেই বলেছি, তো একটু বেশি সময় ধরে লোডিং নেবে। আপনাদের যেহেতু নেট প্রবলেম থাকবে না, তো জাস্ট অল্পতেই হয়ে যাবে। একটু ওয়েট করে নিচ্ছি নেট প্রবলেমের কারণে, সরি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু হয়ে গিয়েছে। তো এখান থেকে কিন্তু আমার ইউজার নেম চাচ্ছে, তো আমি সিম্পল একটি ইউজার নেম দিয়ে দেবো। আর আপনারা যদি কোনো বটে অথবা কোনো সাইটে ই অ্যাকাউন্ট সেল করে থাকেন, তো সেক্ষেত্রে আপনার সেই অ্যাকাউন্ট অনুযায়ী ইউজার নেম দিবেন। তো আমি এখান থেকে দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম। তো আমাদের ইউজার নেমটি নিয়ে নিল এবং এখান থেকে একটা পাসওয়ার্ড আমি দিয়ে কন্টিনিউ করে দেবো। পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি একটা সিম্পলি। তো এভরিওয়ান, পাসওয়ার্ড দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে নেক্সটে আবারও ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের কোনো ধরনের হচ্ছে নাম্বার ভেরিফিকেশন চাই নাই। আর যদি নাম্বার ভেরিফিকেশন চাইতেও তাহলে হচ্ছে এখানে স্কিপ অপশন চলে আসতো।
তো এই ট্রিক্স কতদিন কাজ করবে সেটা বলতে পারতেছি না, বাট এখান থেকে আপনারা আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো আরও একটা জিনিস দেখাবো, এখানে I agree দিয়ে যদি আপনাদের দেখাই, এই জিমেলটা কিন্তু আমাদের জিমেল অ্যাপে কিন্তু চলে গেছে অটোমেটিক্যালি, আমাদের কিন্তু নিতে হয় না। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের একটু, ওয়েট এভরিওয়ান। তো আমার লোডিং নিতেছে, লোডিং নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে ফুল কাজ কমপ্লিট হলে আমি আপনাদের দেখিয়ে দিতেছি। জাস্ট এখান থেকে আমাদের কন্টেন্টটা হয়ে যাক। ওকে, তো আমাদের কিন্তু জিমেল খোলা কমপ্লিট, গুগল সার্ভিস চলে আসছে, মানে আমাদের জিমেল খোলা কমপ্লিট। তো আমরা এখান থেকে চলে যাব আমাদের জিমেল অ্যাপে। ওকে, তো আমি আমার জিমেল অ্যাপটা ওপেন করে নিচ্ছি। তো এভরিওয়ান, আমাদের কিন্তু এই যে কে কে গ্রুপ এইমাত্র আমরা যে জিমেলটা খুললাম সেটা কিন্তু এখানে চলে আসছে। দেখেন এই যে K K group five six seven you, এই দেখেন এটা কিন্তু আমাদের চলে আসছে। তো এইভাবে আপনারা আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, বাট এই ট্রিক্সটা কবে কতদিন কাজ করবে সেটা বলতে পারতেছি না। ওকে, তো গাইস এই ছিল কিন্তু ভিডিও। এখন হচ্ছে আপনারা এই যে ভিপিএনটা আছে সেটা প্রিমিয়াম ভার্সনটা ডাউনলোড কীভাবে করবেন, এটার পেইড ভার্সনটা ডাউনলোডের জন্য আপনারা চলে যাবেন সিম্পলি আমার ওয়েবসাইটে। তো এখান থেকে ওয়েবসাইটটা ক্রোম অথবা যে কোনো একটা ব্রাউজার থেকে সার্চ করলেই হয়। আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে সার্চ করবেন Talha Technology. সিম্পলি আপনারা এখান থেকে সার্চ করবেন Talha technology dot top. Okay, এটা লিখে সার্চ করলেই আপনাদের সামনে একটা এরকম ওয়েট করতে হবে, একটু লোডিং নেবে, দেখতে পারবেন আমাদের এখানে একটা ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনারা এই যে সার্চ বার আছে, সার্চ বারে চাপ দিবেন, সার্চ বারে লিখবেন trick number one. Okay, trick zero one. এটা যদি আপনারা অনেক দিন পরে ভিডিওটা দেখেন তাহলে আপনাদের সামনে ইজিলি চলে আসবে। দেখেন ট্রিক অন লিখে সার্চ করার পরে আপনাদের সামনে এই পোস্টটা আসছে, এই পোস্টে ওপেন করবেন। এই পোস্টটা ওপেন করার পরে আপনারা এইখানে জিমেলের যে সরি এই সিকিউর ভিপিএন যেটা আছে ওইটার প্রিমিয়াম ভার্সনটা ফ্রিতে পেয়ে যাবেন, একদম ফ্রিতে। আমি দেখিয়ে দিতেছি আপনাদের ডাউনলোড করে। তো একটু ওয়েট করতে হবে। আমাদের এখানে ডাউনলোড অপশন যেটা রয়েছে এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করলে আমাদের হয়তো অন্য কোথাও নিয়ে যাবে না, এখান থেকে সরাসরি এখানে নিয়ে আসছে, বাট এখান থেকে অনেক সময় ক্লিক করলে অন্য অন্য ওয়েবসাইটে নিয়ে যায়। ওকে, আশা করি বোঝাতে পারছি। তো এখানে অন্য কোনো ওয়েবসাইটে নিয়ে যায় না। তো এখানে আমাদের চার সেকেন্ড ওয়েট করতে বলছে, পাঁচ সেকেন্ড। যাই হোক, এখানে ডাউনলোড ফাইলে ক্লিক করবো এখন। তো দেখেন এখান থেকে কিন্তু অন্য জায়গায় নিয়ে গেছিলো, বাট এখান থেকে আমাদের কোথায় নিয়ে আসছে সেটা বলতে পারতেছি না, এটা কিন্তু নাম এটা না। তো আমরা এখান থেকে ব্যাক করবো, যেহেতু অন্য কোনো ওয়েবসাইটে নিয়ে গেছে। তো ব্যাক করার পর এখানে স্টার্ট ডাউনলোড অপশন আসছে। তো স্টার্ট ডাউনলোড অপশনে চাপ দেওয়ার পরে আবারও কোনো অন্য ওয়েবসাইটে নিয়ে যাবে। তারপর আমাদের ফোনে যে ব্যাক বাটন আছে এখানে চাপ দিব, আবার স্টার্ট ডাউনলোডে চাপ দিব। তো এটা কিন্তু মেইন নাম, দেখছেন, এটার নামটা খেয়াল করবেন, secure V P N premium V P N. Okay, এটা ডাউনলোড করে নিব আমরা। তো ডাউনলোড হচ্ছে। আর এইটা যেটা আমাদের ফ্রি ভার্সন যেটা আছে এটা একটু দেখিয়ে দিতেছি আপনাদের, কী জন্য দেখাবো সেটা হচ্ছে আমি এইটা যে সকল কান্ট্রি কিন্তু আনলক না। ওকে, তো এখান থেকে সকল কান্ট্রি আপনার প্রিমিয়াম অ্যাকাউন্টটাতে পেয়ে যাচ্ছেন ফ্রিতে।
কোনো টাকা পয়সা লাগতেছে না। তো এখান থেকে আপনারা দেখেন এটা কিন্তু চাইলে কানেক্ট করতে পারবেন না, এখানে কিন্তু টাকা চাইতেছে। ওকে, তো আমরা এখানে আনইনস্টল করে ওই নতুনটা ইনস্টল করব, দেখা দিতেছি। বলতে পারেন যে ভাই আপনি তাহলে প্রিমিয়াম ভার্সনটা রাইখা ফ্রি ভার্সনটা দিয়ে দেখালেন কেন? না, অনেকে আবার আছে যে ওইখান থেকে ডাউনলোড করতে পারবেন না, তো তাই আর কি দেখাই দিছি। তো এখান থেকে আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে, এটা আমরা ইনস্টল করে নেব। ওকে, এটা ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করা হয়ে গেলে আমি আপনাদের এ টু জেড দেখাতে পারবো। দেখেন এখানে কিন্তু লেখা রয়েছে সিকিউর ভিপিএন, প্রিমিয়াম ভিপিএন আর কি। তো যাই হোক, এখানে আমরা এটা দেখিয়ে দিতেছি। তো এখান থেকে সিম্পলি আমাদের ডাউনলোড হয়ে গেছে, তো এটা আমরা ওপেন করে নেব। ওপেন করলে আপনারা দেখতে পারবেন যেটা এ টু জেড হচ্ছে কিন্তু অল কান্ট্রি আনলক। ওকে, তো একটু সময় ধরে ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। তো একটু ওয়েট করে নিচ্ছি আমরা। তো জাস্ট আমাদের দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে চলে আসছে। আমরা যদি এখানে কান্ট্রিতে ক্লিক করি তো দেখতে পারবেন এখানে কিন্তু সকল কান্ট্রি আনলক রয়েছে, আর এখানে কিন্তু এগুলো লক নাই কোনো, আপনি যে কোনো কান্ট্রি ইউজ করতে পারেন। তো এই যে পেইড ভার্সনটা আছে, এটা মানে এটা যে পেইড ভার্সন যেটা আপনাদের দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট দেখায়নি, কী জন্য দেখায়নি সেটাও বলি। এটা সবার ফোনে সাপোর্ট করবে না, হ্যাঁ এটা ভালো মোবাইল ছাড়া সাপোর্ট করবে না, তখন আপনারা এই ফ্রি ভার্সনটা ইউজ করবেন। তো ফ্রি ভার্সনটা ইউজ করার জন্য প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে সিম্পলি সিকিউর ভিপিএন লিখে সার্চ করবেন, এই যে ফার্স্টে যেটা চলে আসবে এটি ইনস্টল করে নেবেন, শেষ, ক্লিয়ার। তো গাইস এই ছিল কিন্তু আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করে যাবেন, আপনার একটি কমেন্টও অবশ্যই আমাদের অনেক উৎসাহিত করে। তো গাইস আজকের মতন আল্লাহ হাফেজ।